হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর পৌনে দুটোর মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর হচ্ছে হলো তোমার এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম তোমার হচ্ছে কখন উঠলাম তখন হচ্ছে হলো ওই আটটা পৌনে আটটা মতো বাজে তখন, আর হচ্ছে তাড়াতাড়ি উঠেছিলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে কালকে তোমাদেরকে বললাম না যে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে যেহেতু বৃষ্টি হয়েছিল ওর জন্যেতে মানে হচ্ছে হলো তোমার মানে গরমটা আর ছিল না, ওর জন্যে তো তাড়াতাড়ি ঘুমাতেও পেরেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো ঘুমটাও ঠিকঠাক হয়েছিল, ওর জন্য সকালে ঠিক টাইম মতো ঘুমও ভেঙে গেছিলো। এমনিও এখন এই দু তিন দিন আবার একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর উঠেও পড়ি, প্রায় আটটার মধ্যে আমি দোকানে চলে যাচ্ছি। তো সেরকমই পৌনে আটটার দিকে উঠেছিলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুললাম, দোকান খুলে নিয়ে দোকানে যাবতীয় কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে তারপরে চা খেলাম। ওই আটটা পনেরো কুড়ির দিকে চা খেলাম, চা বিস্কুট খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। তারপরে এগারোটার দিকে খাওয়া দাওয়া করতে আসলাম। তো এগারোটার দিকে খেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার আলু কুমড়োর তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম। তারপরে এই যে দেড়টার সময় এখন দোকান বন্ধ করলাম, করে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো তোমার এই জাস্ট বসলাম। এখন হচ্ছে হলো তোমার কিছু জামা কাপড় কাচার আছে, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে আজকে জলে একটু সমস্যা আছে। কারণ হচ্ছে মনে হচ্ছে দিদি রিসেন্ট মোটর ছেড়েছে, ওর জন্যে তো আয়রনটা আসছে, ঠিক আছে। তো ওর জন্য জামা প্যান্ট মনে হয় না কাচতে পারবো, আমি সঠিক বুঝতে পারছি না, একবার দেখবো যদি হয় তাহলে কেচে নেবো। কটা জামা প্যান্ট কাচার আছে, পরতে পারছি না একদম, মানে অনেকটাই নোংরা হয়েছে, না কাচলে আর হবে না ওগুলো। তো ওগুলো অনেক দিনই সাইড করে রেখে দিয়েছি, তো কাচা হচ্ছে না। আজকে ভাবলাম কাচবো, বাট এখন জলটার জন্য বুঝতে পারছি না কি হয়, দেখি কি হয়। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কেটে নেবো, এই কেচে নেবো। তার হচ্ছে হলো ওগুলো কাচবো। আর কি করবো, ও আচ্ছা হচ্ছে হলো তোমার এই যে দাড়িটা ট্রিম করবো। তারপরে হচ্ছে হলো তোমার আর হচ্ছে হলো আর তেমন কিছু নেই, ঘরদোরটা একটু গুছিয়ে নিলে হয়ে যাবে, এগুলোই, আর তেমন কোনো কাজ নেই। আর হচ্ছে হলো তোমার এই দিকটায় দেখো, এই যে এইখানটা করে হচ্ছে হলো তোমার এখানে নোংরা টুকটাক জমিয়ে রাখা হয়, এই যে এই পাশটায় খাটের এই পাশটা করে এইখানটায়। তো ওখানে হচ্ছে হলো যাবতীয় ওই মানে বাক্স ফাক্স এইসব ফেলা হয়, রাখা টাখা হয় সেগুলো। আর এই যে ডাস্টবিন আছে এখানে তো নোংরা ফেলি, আর ওইখানটায় করে হচ্ছে হলো তোমার ওই যে কোল্ড ড্রিঙ্কস ফ্রিঙ্কস খেলাম, হয়তো ওই সাইডটা করে বোতলগুলো রেখে দিলাম, পরে গিয়ে ফেললাম, এরকম করা হয়। তো সেগুলো জমেছিল, সেগুলো হচ্ছে হলো দিদি সব ফেলে দিয়েছে আজকে, পরিষ্কার করে দিয়েছে ওই জায়গাটা। এবার আমি ভাবছিলাম কদিন ধরে করবো করবো, এবার আমি কিন্তু ওকে বলিনি, ও আজকে হুট করেই মানে হচ্ছে হলো পরিষ্কার করতে এসে ওইখানটা পরিষ্কার করে একেবারে খাটের তলা টলা দিয়ে সব পরিষ্কার করে দিয়েছে। তাই আমাকে বললো নিচে গিয়ে যে হচ্ছে হলো ভাইয়া তো সব কিছু পরিষ্কার করে দিয়েছে। আমি তাই ওকে বলছিলাম যে তুই আবার করতে গেছিস কেন, আমি তো ভাবছিলাম যে এক দুদিন বাদে করে নেবো। আসলে কি বলতো টাইম হয়ে ওঠে না তো সেইভাবে, ওর জন্য তো সব দিন সম্ভব হয় না আর সব দিন পেরেও ওঠে না।
তো হচ্ছে হলো যাই হোক ওই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, ওগুলো ওগুলো পরিষ্কার করে দিল। আর এইদিকে হচ্ছে হলো তোমার আমি এখানে টক দই নিয়ে এসেছি, হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়ার পরে খাওয়ার জন্যে। হচ্ছে হলো তোমার এই দেখো, এই যে এরকম টাইপের এই যে কন্টেনারগুলো দেখছো, এই যে প্লাস্টিক ওপরটা, নিচটা কিন্তু স্টিল, ঠিক আছে। তো এরকম কন্টেনারের সেট, তিনটের সেট নেওয়া হয়েছে একটা, আজকেই আসলো, এই যে দোকানে এসেছিলো তিনখানা। এইটা হচ্ছে মিডিয়ামটা, এর ছোট একটা আছে আর এর বড় আর একটা আছে। তো তিনটে এসছে, তিনটে নেওয়া হয়েছে। তো দাঁড়াও আমি এখানে টক দইটা দেখাই, টাইট হয়ে গেছে খুব। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে মতো। তখন আসলে ফোনে একটুও চার্জ ছিল না, তোমাদেরকে বলছিলাম তো একদম এক পার্সেন্ট হয়ে তারপরে আর ভিডিও নিচ্ছিল না। এবার ক্লিক করছি দেখি ভিডিও নিচ্ছে না, ওর জন্য তো আর ভিডিও মানে তখন আর করতে পারিনি। তো তারপরে হচ্ছে হলো তোমার চান করতে চলে গেলাম, ঘরদোরটা গুছিয়ে নিয়ে চান করে আসলাম। চান করে এসে ঠাকুরের পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে খেতে গেলাম। খেতে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটা পার্সেল আসার ছিল, পার্সেলটা আসলো, তো এসে ডাকছিল। তো খাওয়া থেকে উঠেই আবার হাত ধুয়ে তারপরে পার্সেলটা নিলাম। যেহেতু অনলাইন পেমেন্ট করতে হবে বা জিপেতে আবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, তো ওর জন্য হাত ধুয়ে আবার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপরে পার্সেলটা নিলাম। তো পার্সেলটা কি নিয়েছি এই দেখো, এখানে এই যে এরকম চারটে বোলের সেট নিয়েছি, এরকম চামচ দিয়ে সব সেটগুলো আছে, ঠিক আছে। তিন চারটে চার রকম কালারের আছে, আর বাটিগুলোও দেখো বেশ বড় বড় আছে, এটা কিন্তু ফাইবারের আছে এরকম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও। এরকম চারটে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর ওই যে সপ্তাহের আগে দোকানে থাকতে একটা পার্সেল এসেছে, তোমাদেরকে দেখালাম, ওই যে স্টিলের টিফিন বক্সগুলো, ওপরে প্লাস্টিকের ঢাকনা দেওয়া, তিনটে তিন রকম সাইজের এসছে, তো ওইগুলো এসছে। তো তারপরে ওইগুলো নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আলু কুমড়োর তরকারি আর পোনা মাছের ঝোল আলু দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই উপরে আসলাম। এখন একটু রেস্ট নেবো, আজকে আর যেহেতু বেরোয়নি, আর তারপরে ওইদিকে কাজও করতে পারিনি কিছু, শুধু এই দাড়ি গোপটাই ট্রিম করলাম। আর হচ্ছে হলো বাথরুমটা পরিষ্কার করবো মনে করছিলাম, বাথরুমটা পরিষ্কার করতে পারলাম না, জলটা যেহেতু হচ্ছে হলো তোমার ওই যে বললাম না আয়রনের জন্য তো জলটা মানে আজকে আয়রন ছিল, তাই আর পরিষ্কার করলাম না। মানে যেই জলটা দিয়ে পরিষ্কার করবো সেটাই তো আয়রন হয়ে গেছে না। এবার হচ্ছে হলো তোমার পরিষ্কার করলে পরিষ্কার হবেও না, ওর জন্য আর করলাম না আজকে। কাল কালকে তো হবে না, কালকে বেরোনো আছে, পরশু দিনকে দেখি যদি পারি করবো। তারপর কাচাকুচিও কিছু করতে পারলাম না, বললাম তোমাদেরকে যে কাচাকুচি আছে কিছু করবো, তো সেগুলোও করা হলো না। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কলগুলোও একটা দুটো কল দেখছিলাম জাম জাম মতো হয়ে গেছে, ওগুলোও ভাবছিলাম পরিষ্কার করব, তাও করতে পারলাম না হচ্ছে হলো তোমার ওই জলের জন্যে। মাথাটায় শ্যাম্পু করবো ভাবলাম, তাও করতে পারলাম না। সব কিছু এই জলের সমস্যা, জলের সমস্যা হলে না বিশাল সমস্যা হয় জানো তো। আর এই যে হলো আয়রন, এই যে মোটরটা সঙ্গে সঙ্গে চালালেই এই আয়রনটা হয়, কিন্তু পরে অনেকটা জলটা থিতিয়ে যায় যখন, তখন আর অসুবিধা হয় না।
তো কী আর করা যাবে, ওর জন্য কিছুই করতে পারিনি। তারপরে এই যে স্নান করে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই যে খাওয়া দাওয়া করে এখন বসেছি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আজকে যেহেতু তাড়াতাড়ি হয়েছে অনেকটাই টাইম রেস্ট নিতে পারবো। তিনটে বাজে, পাঁচটা দশ পনেরোর দিকে উঠি, তারপরে ফ্রেশ হয়ে দোকানে যাই। তো হচ্ছে হলো অনেকটাই টাইম, ঠিক আছে। তো চলো, আর গরম তো আছে সেই রকম, কালকে রাত্রিরে বৃষ্টি হলো, রাত্রিটুকু একটু ঠান্ডা ছিল, সকাল থেকে আবার যেই গরম সেই গরম, ফাটানো রোদ বাইরে পুরো একদম, মানে দেখে মনেই হবে না যে কালকে রাত্রিরে যে বৃষ্টি হয়েছে। তাও একেবারে বৃষ্টিটা কমও হয়নি, অনেকটাই হয়েছিল, কিন্তু তাও কি করা যাবে, এত গরম, মাটি টাটি সব ফেটে যাচ্ছে। বৃষ্টি মানে আরও অনেক বৃষ্টি হওয়ার দরকার, তাহলে যদি একটু ঠান্ডা ঠান্ডা হয়, এটাই ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দোকানে যাবো, তো আবার পরে আসছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো আমি খাওয়া দাওয়া করে আসলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো তোমার এখন হচ্ছে হলো তোমার ওই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম একসাথে সিদ্ধ হতে। তো সিদ্ধ হলো, ওটা দিয়ে ভাত দিয়ে খেলাম, তেল দিয়ে কাঁচা লঙ্কা আর হচ্ছে হলো তোমার সর্ষের তেল দিয়ে হচ্ছে হলো ভাত খেলাম। তো ওটাই খেলাম। আজকে যেহেতু পোনা মাছ হয়েছে ওর জন্য রাতে আর খাবো না তার জন্য। আর হচ্ছে হলো দুপুরে তো তোমাদের সামনে এসেছিলাম, তারপরে রেস্ট নিলাম, নিয়ে সাড়ে পাঁচটার দিকে একটা বন্ধু ফোন করেছিল, দোকানে কোল্ড ড্রিঙ্কস নেবে বলছিল। তো আমি ওই টাইমেই উঠি, তো তার ওই দশ পনেরো মিনিট মতন আগেও ফোন করে বলছিলো নেবে। তো আমি বললাম ঠিক আছে আয় দিচ্ছি বলে একেবারে উঠে চলে গেছিলাম। গিয়ে হচ্ছে হলো দোকান খুলে নিয়েছিলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম একেবারেই। তো গিয়ে দোকান খুলে নিলাম, তারপরে ও আসলো, ওকে কোল্ড ড্রিঙ্কস দিলাম। তারপর থেকে একেবারে দোকানেই ছিলাম। সন্ধেবেলা সন্ধে দিয়ে চা বিস্কুট খেলাম। তারপরে এই যে দোকানে থাকতে থাকতেই হচ্ছে হলো তোমার এসে একবারে এসে বসিয়ে দিয়ে গেছিলাম ডালটা সিদ্ধ, আলু কেটে, আর হচ্ছে হলো একটা এরকম ছোট্ট মতো একটা আলু দিয়েছিলাম আর ডিম দিয়েছিলাম দুটো, দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো সিদ্ধ হলে ভাত দিয়েছিলাম, দিদিকে দিলাম ডিম, আর ও হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোল দিয়েই খেয়েছে ভাত। তো এই খাওয়া দাওয়া করে উপরে আসলাম, গাছে জল দেওয়া হয়ে গেছে, বিছানা করা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর আজকে না পুরো মারাত্মক গরম, মানে আজকে একদম পুরো সেই লেভেলের গরম পড়েছে, মানে বলে বোঝাতে পারবো না এতটা গরম। তো হচ্ছে হলো তোমার কালকে যে বৃষ্টি হয়েছে কেউ বলবে না যে কালকে বৃষ্টি হয়েছে, মানে কালকে রাত্রিটুকু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সকাল থেকে আবার যেই গরম সেই গরম, পুরো নেওয়া যাচ্ছে না এত গরমে। দেখো তার মধ্যে এই যে ফ্যান অফ করে কথা বলছি, পুরো ঘেমে একসা হয়ে যাচ্ছে, ফ্যানের তলায় থেকেই ঘাম হচ্ছে, এরকম অবস্থা। তো হচ্ছে হলো তোমার ওই চামেলি দিদিভাই কমেন্টস করেছিল দেখলাম কালকের ভিডিওতে যে হচ্ছে হলো খাওয়া দাওয়া ঠিক টাইমে করার জন্যে। হ্যাঁ দিদিভাই, ঠিক টাইমেই খাওয়া দাওয়া করার চেষ্টা করি, বাট এক দুদিন না একটু এদিক ওদিক হয়ে যায়, কারণ কি বলো তো কাজ বাজ থেকে যায়। এবার সকালের দিকটা যেহেতু দোকান সামলাতে হয়, তার মধ্যে যদি রান্নাবান্না হেডেকটা চলে আসে না, একটু এদিক ওদিক হয়ে যায়। ওই যে কালকের ভিডিওতে তুমি দেখেছিলে যে বারোটা সাড়ে বারোটার দিকে খাচ্ছি, ওইটাই ওর জন্যে দিই, যেহেতু মানে মাংসটা নিয়ে এসেছিলো ওর জন্যে ভাবলাম যে একেবারে রান্না করতে বসিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ওই যে রান্না করতে বসাতে গেছি, এবার তার একটা অ্যারেঞ্জমেন্ট লাগে, এইগুলো করতে গিয়েই দেরি হয়ে গেছিলো, বুঝলে তো। নাই এমনি নর্মাল দিনে দেরি হলেও এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে, আবার এগারোটার মধ্যেও হয়ে যায় ম্যাক্সিমাম দিন, এরকমই হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।